আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপকে ঘিরে নাটকীয় পরিস্থিতি নতুন মোড় নিয়েছে। নিরাপত্তাজনিত উদ্বেগ দেখিয়ে বিশ্বকাপে খেলতে রাজি না হওয়ায় টুর্নামেন্ট থেকে বাদ দেওয়া হয় বাংলাদেশকে। তবে এবার এ অবস্থান থেকে কিছুটা সরে এসেছে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। এক প্রতিবেদনে এ সম্ভাবনার কথা জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার। সংবাদ মাধ্যমটি বলছে, পাকিস্তান যদি বিশ্বকাপ বর্জন করে তাহলে তাদের জায়গায় বাংলাদেশকে সুযোগ দেওয়া হতে পারে। আইসিসির এক কর্মকর্তার বরাত দিয়ে আনন্দবাজার জানায়, পাকিস্তান না খেললে বাংলাদেশকে এই গ্রুপে রাখা হতে পারে এবং সব ম্যাচ শ্রীলঙ্কায় আয়োজন করা হবে। এর আগে গত ২৪ জানুয়ারি বাংলাদেশকে বাদ দিয়ে স্কটল্যান্ডকে নিয়ে নতুন সূচি ঘোষণা করে আইসিসি। একই দিন পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নাকভি বলেন, সরকার নির্দেশ দিলে পাকিস্তান বিশ্বকাপে নাও খেলতে পারে। অবশ্য পরে পাকিস্তানের গণমাধ্যমগুলো জানায়, তারা হয়তো শুধু ভারতের বিপক্ষে ম্যাচ বয়কট করতে পারে। পরে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে বৈঠকের ছবি পোস্ট করে নাকভি জানান, বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে এবং সব বিকল্প খোলা রাখা হচ্ছে। আগামী শুক্রবার বা সোমবার চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে। নিয়ম অনুযায়ী কোনো দল বিশ্বকাপ থেকে সরে দাঁড়ালে র্যাঙ্কিংয়ে কাছাকাছি থাকা দলকে সুযোগ দেওয়া হয়। বর্তমানে টি-টোয়েন্টি র্যাঙ্কিংয়ে পাকিস্তান আছে ৭ নম্বরে আর বাংলাদেশ আছে ৯ নম্বরে। এ কারণে পাকিস্তান সরে গেলে বাংলাদেশের সুযোগ পাওয়ার সম্ভাবনা বেশি। এদিকে পাকিস্তান যদি বিশ্বকাপ বয়কটের পথে হাঁটে তাহলে কঠোর শাস্তির আশঙ্কা রয়েছে। আইসিসি সূত্র জানিয়েছে, এমন সিদ্ধান্ত নিলে শুধু বিশ্বকাপ থেকেই নয়, এশিয়া কাপ থেকেও বাদ পড়তে পারে পাকিস্তান। চলমান এ অনিশ্চয়তার মধ্যে টি-টোয়েন্টি বিশ্বকাপের চূড়ান্ত চিত্র কি দাঁড়ায় সেদিকে এখন তাকিয়ে ক্রিকেট বিশ্ব। Mahmudur Rahman, Jugantor news.